কিছু কাহিনী শুধু ইতিহাস নয়, তা মানবতার বিবেককে জাগিয়ে তোলে, চিনিয়ে দেয় সত্যের দাম আর অন্যায়ের ভয়াবহ পরিণতি। আজ আমরা জানব এক নবীর গল্প, যিনি আল্লাহর পথে নির্ভীকভাবে দাঁড়িয়েছিলেন, কিন্তু মানুষ হত্যা করেছিল এক রাজকন্যার ইচ্ছায়, এক রাজাধিরাজের পাপে।
I want the head of Yahya A S.
Nazat Bangla র এই পর্বে উন্মোচিত হবে কেন রাজকন্যা নবী ইয়াহইয়া আলাইহিসসালামের মাথা চেয়েছিলেন, কিভাবে সংঘটিত হয়েছিল সেই নিষ্ঠুর হত্যাকাণ্ড এবং আল্লাহ কি পরিণতি নির্ধারণ করেছিলেন সেই রাজকন্যা ও রাজাধিরাজের জন্য। চলুন যাত্রা করি সেই কাহিনীর দিকে, যেখানে এক নবীর রক্তে লেখা আছে সত্য ও ত্যাগের মহাকাব্য। নবী ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন নবী জাকারিয়া আলাইহিসসালামের পুত্র। তাদের পরিবার বনি ইসরাইলের এক সম্মানিত বংশের অন্তর্গত। নবী জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন বাইতুল মুকাদ্দাসের খাদেম, মানুষকে তাওরাত শিক্ষা দিতেন আর আল্লাহর ইবাদতে জীবন কাটাতেন। কিন্তু তার হৃদয়ে ছিল এক ব্যথা। বয়স বেড়ে গেছে, তবুও কোনো সন্তান নেই। তিনি ভাবতেন, আমার মৃত্যুর পর কে মানুষকে পথ দেখাবে, কে নবুয়তের দায়িত্ব বহন করবে? তিনি আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করেছিলেন যেন তারপর নবুয়তের দায়িত্ব কেউ বহন করতে পারে, যে হবে পবিত্র, ধার্মিক ও আল্লাহ ভীরু। কুরআনের সূরা মারিয়ামে আল্লাহ বলেন, হে জাকারিয়া, আমি তোমাকে এক পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, যার নাম হবে ইয়াহইয়া। এই সংবাদ ছিল অলৌকিক, কারণ তার স্ত্রী ছিলেন বৃদ্ধা এবং এতদিন পর্যন্ত বন্ধ্যা। কিন্তু আল্লাহর আদেশে অসম্ভব ও সম্ভব হল। এভাবেই জন্ম নিলেন ইয়াহইয়া আলাইহিসসালাম। শৈশব থেকেই তার মুখে আল্লাহর জিকির, হৃদয়ে তাকওয়া এবং জীবনের প্রতিটি কাজে সত্যের প্রতি অটলতা। ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন নবী ঈসা আলাইহিসসালামের সমসাময়িক। তারা দুজনেই ছিলেন আত্মিকভাবে পরস্পরের খুব ঘনিষ্ঠ। নবী ঈসা আলাইহিসসালামের মা মরিয়ম আলাইহিসসালামের প্রতি ইয়াহইয়া আলাইহিসসালাম গভীর শ্রদ্ধা পোষণ করতেন। বলা হয়ে থাকে, যখন নবী ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন, তখন নবী ইয়াহইয়া আলাইহিসসালাম নবী হিসেবে ঘোষণা পেয়েছিলেন। আর আল্লাহ তাকে দিয়েছিলেন দায়িত্ব মানুষকে ঈসা আলাইহিসসালামের আগমনের জন্য প্রস্তুত করা। ইয়াহইয়া আলাইহিসসালামের দাওয়াত ছিল খুবই স্পষ্ট, পাপ থেকে ফিরে এসো, আল্লাহর পথে ফিরে এসো। তিনি মানুষকে তওবা করতে বলতেন, দুনিয়ার লোভ ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আহ্বান জানাতেন। তার জীবন ছিল সংযম, বিনয় ও ত্যাগের এক উজ্জ্বল উদাহরণ। হযরত ইয়াহইয়া আলাইহিসসালামের সময় শাসন করতেন রাজা হেরোদ অ্যান্টিপাস, যিনি বনি ইসরাইলের এক ক্ষমতাধর শাসক ছিলেন। তিনি ছিলেন ধন সম্পদ ও ক্ষমতালোভী একজন শাসক, যিনি নিজের কামনা বাসনা পূরণে কোনো সীমারেখা মানতেন না। তার ভাইয়ের স্ত্রী হেরোডিয়া ছিলেন অপরূপ সুন্দরী, কিন্তু একই সঙ্গে অহংকারী ও কূটবুদ্ধি সম্পন্ন নারী। রাজা তার ভাইয়ের মৃত্যুর পর হেরোডিয়াসকে বিয়ে করতে চাইলেন।
কিন্তু তাওরাতের বিধান অনুযায়ী আপন ভাইয়ের স্ত্রীকে বিবাহ করা ছিল নিষিদ্ধ ও পাপপূর্ণ কাজ। যখন ইয়াহইয়া আলাইহিসসালামের কাছে এই সংবাদ পৌঁছাল, তিনি দ্বিধাহীনভাবে বললেন, এটি আল্লাহর আদেশের পরিপন্থী।
In the scrolls of our ancestors, we find the wisdom.
একজন নবীর দায়িত্ব হল অন্যায়ের বিরোধিতা করা, এমনকি যদি স্বয়ং রাজা হয়। রাজা প্রথমে ক্রুদ্ধ হলেন, কিন্তু মনের ভিতরে তিনি ইয়াহইয়া আলাইহিসসালামের পবিত্রতা অনুভব করতেন। তাই তাকে গ্রেপ্তার না করে কেবল সতর্ক করলেন। কিন্তু রাজকন্যা হেরোডিয়াস তা সহ্য করতে পারলেন না। তিনি বুঝলেন, যতদিন ইয়াহইয়া আলাইহিসসালাম বেঁচে আছেন ততদিন তার এই পাপপূর্ণ সম্পর্ক বৈধ করা সম্ভব নয়। তাই তার মনে জন্ম নিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। রাজা হেরোদের জন্মদিন এলো। রাজা আয়োজন করলেন বিশাল ভোজ। নাচ, গান, মদ, উল্লাসে ভরে গেল পুরো প্রাসাদ। রাজকন্যা প্রবেশ করল নৃত্যের পোশাকে। তার নাচে মুগ্ধ হয়ে রাজা প্রতিশ্রুতি দিলেন, তুমি যা চাও বলো, আমার রাজ্যের অর্ধেকও দিতে প্রস্তুত। রাজকন্যা হেসে বলল, আমি কিছুই চাই না, শুধু চাই নবী ইয়াহইয়া আলাইহিসসালামের মাথা এক থালায় এই মুহূর্তে।
I want the head of Yahya A S.
প্রাসাদে নেমে এলো নিস্তব্ধতা। রাজা আতঙ্কিত, কিন্তু নিজের মুখের কথা ফিরিয়ে নিতে পারলেন না। প্রহরীরা গেলেন নবী ইয়াহইয়া আলাইহিসসালামের কাছে। তিনি তখন নামাজে মগ্ন ছিলেন, চোখে অশ্রু, মুখে আল্লাহর জিকির। প্রহরীরা বলল, আমাদের রাজা তোমার মাথা চেয়েছে। ইয়াহইয়া আলাইহিসসালাম শান্তভাবে বললেন, যদি এটাই আমার রবের ফয়সালা হয়, তবে আমার মৃত্যু যেন হয় তার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে।
In this light, I find peace and surrender to the divine will.
তাকে গ্রেপ্তার করা হলো এবং কিছুক্ষণের মধ্যেই নির্মমভাবে তার মাকে আনা হলো রাজকন্যার সামনে। যখন ইয়াহইয়া আলাইহিসসালামের মাথা রাজকন্যার সামনে রাখা হয়, তখনও তার ঠোঁট আল্লাহর নাম উচ্চারণ করছিল। বলা হয়ে থাকে, সেদিন আসমান থেকে অস্বাভাবিক বৃষ্টি নেমেছিল, যেন প্রকৃতি শোক করছিল নবী ইয়াহইয়া আলাইহিসসালামের শাহাদাতের জন্য। এরপর রাজা ও রাজকন্যার জীবনে শুরু হলো বিপর্যয়। রাজা দুঃস্বপ্নে আতঙ্কিত হতে লাগলেন। প্রতিদিন দেখতেন ইয়াহইয়া আলাইহিসসালামের মাথা তার দিকে তাকিয়ে বলছে, তুমি অন্যায় করেছ। রাজকন্যা ভয়ঙ্কর চর্মরোগে আক্রান্ত হলেন। শরীর পচে গেল, মুখ বিকৃত হয়ে গেল। আল্লাহর গজব তাদের ঘিরে ধরল এবং তারা মৃত্যুবরণ করল। আল্লাহ তাদেরকে দুনিয়াতেই শাস্তি দিয়েছিলেন এবং আখিরাতে তাদের জন্য অপেক্ষা করছে আরও কঠিনতম বিচার। নবী ইয়াহইয়া আলাইহিসসালাম ছিলেন এক জীবন্ত দৃষ্টান্ত, কিভাবে একজন মানুষ আল্লাহর পথে সত্য ও ন্যায়ের জন্য নিজের জীবন বিলিয়ে দিতে পারে।
In this light, I find peace and surrender to the divine will.
তার জীবন আমাদের শিখিয়ে গেছে তিনটি মৌলিক শিক্ষা। এক, সত্যের সাহস। অন্যায় দেখেও নীরব থাকা অপরাধ। ইয়াহইয়া আলাইসাল্লাম সত্য বলেছেন, যদিও তা তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। দুই, সংযম ও পবিত্রতা। তিনি দুনিয়ার লালসা থেকে নিজেকে মুক্ত রেখেছিলেন আর প্রমাণ করেছিলেন আসল শান্তি থাকে আত্মার পরিশুদ্ধতায়, ভোগবিলাসে নয়। তিন, আল্লাহ ভীতি। রাজা বা ক্ষমতার ভয় নয়, শুধু আল্লাহর ভয়ই মানুষকে মুক্তি দেয়, দৃঢ় রাখে এবং মর্যাদা দেয়। প্রিয় দর্শক, নবী ইয়াহইয়া আলাইসাল্লামের কাহিনী শুধু অতীতের ইতিহাস নয়, এটি সত্য ও ন্যায়ের এক শাশ্বত দৃষ্টান্ত। এক রাজকন্যার খেয়ালের কারণে এক নবী Shahid হয়েছিলেন,
I want the head of Yahya A S.
কিন্তু তার আদর্শ আজও বেঁচে আছে প্রতিটি হৃদয়ে, প্রতিটি ন্যায়পরায়ণ আত্মায়। আল্লাহ আমাদেরকেও সেই সাহস দিন, যাতে আমরাও অন্যায়ের মুখে সত্য বলতে পারি আর নবীদের পথে চলতে পারি। আল্লাহ আমাদের ইয়াহইয়া আলাইসাল্লামের মতো সত্যবাদী, তাকওয়াবান ও ন্যায়পরায়ণ বানিয়ে দিন। আমিন।